সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক এবং এই 26,000 শিক্ষক আমরা দেখলাম গতকাল ডিআই অফিস অভিযান করলেন এবং সেখানে পুলিশ কিন্তু তাদের উপর নির্বিচারে লাঠি চার্জ করেছিল, এমনকি পুলিশকে লাথি মারতেও দেখা যায়। সেইভাবেই তাই নিয়ে কিন্তু সমালোচনার ঝড় ওঠে এবং এই শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন তারা নিজেদের অধিকারের দাবিতে কিন্তু রীতিমতো অনশনে বসলেন। আর তারা যখন রীতিমতো অনশনে বসলেন, আর ঠিক সেই সময় ফিরহাদ হাকিমের মন্তব্য গোটা বাংলা তোলপাড় করে দিল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক। এই শিক্ষকদের মধ্যে সকলেই কিন্তু অযোগ্য নন, বহু শিক্ষক রয়েছেন যারা যোগ্য এবং সেইভাবেই এই শিক্ষকরা নিজেদের অধিকারের দাবিতে আন্দোলন নামেন গতকাল এবং ডিআই অফিস অভিযান করেন জেলায় জেলায় এবং সেখানে পুলিশ কিন্তু তার উপর লাঠি চার্জ করে এবং সেইভাবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং পুলিশ এরপরে দেখা যায় এই শিক্ষকরা নিজের অধিকারের দাবিতে একদিকে যেমন ডিআই অফিস অভিযান করছেন, পাশাপাশি তারা কিন্তু SSC ভবনের সামনে রীতিমতো অবস্থানে বসে পড়েন এবং বলা যেতে পারে শুধু অবস্থানে বসাই নয়, অনশনেও বসে পড়েন। এবং সেইভাবেই এরপরেই দেখা যায় তা কিন্তু ছড়িয়ে পড়ে। অর্থাৎ এই যে শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, যারা রীতিমতো পড়াশোনা করে সমাজ তৈরির জন্য শিক্ষকতা করছেন, আর তার উপর পুলিশের এই যে নির্বিচারের লাঠিচার্জ, জানিয়ে কিন্তু সমালোচনা বাড়তে থাকে। আর ঠিক এরা যখন এই শিক্ষকরা যখন SSC ভবনের সামনে যখন ধর্নায় বসেছেন, ঠিক তখনই ফিরহাদ হাকিম মন্তব্য করেন যে শিক্ষকরা ক্যামেরার সামনে আসার জন্যই নাটক করছেন। সেইভাবেই ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ফিরহাদ হাকিম এমন মন্তব্যটা কেন বললেন? কারণ তার দলের নেতারা দুর্নীতি করার জন্যই তো, অর্থাৎ টাকা দিয়ে ঘুষের বিনিময়ে চাকরি বিক্রি করার জন্যই তো আজকে যোগ্য অযোগ্যদের প্যানেল প্রকাশ করতে পারল না তার দল। যদি দেখা যায় প্রথম থেকে বিশ্লেষণ করি, শিক্ষকতার চাকরির জন্য যে পরীক্ষা হলো, পরীক্ষার পরে যোগ্যদের সরিয়ে আড়াল করে চাকরি বিক্রি করা শুরু হলো, সেখানে অযোগ্যরা ঢুকিয়ে পড়লো এবং অযোগ্যরা চাকরিতে জয়েন করলো। এরপরেই মামলা হলো এবং মামলাতেও অর্থাৎ যেখানে অযোগ্য কারা যোগ্য কারা তাদের আর তালিকা প্রকাশ দেখাতেই পারছে না আদালতের সামনে, অর্থাৎ পর্দা ফাঁস কিন্তু আগেই হয়ে গেছে। অর্থাৎ অভিযোগ যেখানে দলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, ঠিক সেইখানে এই নেতারা বলা যেতে পারে সেই যোগ্য শিক্ষকদেরই কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, তারা ক্যামেরার সামনে আসার জন্য এগুলো করছেন। সত্যি তাই এই শিক্ষকরা এতদিন তো কখনো ক্যামেরার সামনে আসেনি, নিজেদের রাজনীতিবিদ প্রমাণ করার জন্যও তেমন কোনো সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করেননি। তাদের চাকরি গেছে সেই অধিকারের দাবিতে তারা ধর্নায় বসেছেন। আর ঠিক সেইখানেই এলো তির্যক আক্রমণ ফিরহাদ হাকিমের পক্ষ থেকে। সেইভাবে তা নিয়ে আলোচনা বাড়বে, সমালোচনা বাড়বে, কিন্তু যেটা সবচেয়ে প্রয়োজন তা হচ্ছে শুধুমাত্র শিক্ষকদের চাকরিটাই নয়, রাজ্যের শিক্ষা ব্যবস্থা হাল ফেরানোর জন্য যোগ্য শিক্ষকদের স্কুলে অবশ্যই প্রয়োজন এবং অবিলম্বে, যেটা আমাদেরও দাবি যে অবিলম্বে যোগ্য অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টের হাতে তুলে দেওয়া হোক। সুপ্রিম কোর্ট এই যোগ্যদের তাদের জায়গা অর্থাৎ স্কুলে যাওয়ার একটা ব্যবস্থা করে দিক এবং অযোগ্যদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার অবশ্যই প্রয়োজন। যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে অর্থাৎ 12% সুদে তার টাকা ফেরতের, এটাই সঠিক সিদ্ধান্ত। এবং এইগুলোকে বাঁচানোর জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শাসক দল, রাজ্য সরকার বড় বড় আইনজীবীর কথা বলছেন। তাদের কিন্তু এই যোগ্য শিক্ষকদের সিম্প্যাথি খুব একটা নেই, রয়েছে অযোগ্যদের আড়াল করার। আর সেই কারণেই বড় বড় আইনজীবীর কথা বলছেন। এখন ইতিমধ্যে যে সুপ্রিম কোর্টে যে আপিলটা করেছেন তা হলো পুনর্বিবেচনার আবেদন জানিয়ে আপিল করা হয়েছে এবং সেখানেই বড় বড় আইনজীবীরা লড়বেন। সুতরাং তাদের লক্ষ্য যে শুধুমাত্র যোগ্য শিক্ষক নয় তা নয়, অযোগ্যদের বাঁচানো। অযোগ্যদের না বাঁচাতে পারলে অযোগ্যরা বাড়ি বাড়ি পৌঁছে টাকা আদায় করে নেবেন। যে 20 লাখ, 30 লাখ, 25 লাখ টাকা দিয়ে চাকরিটা তারা কিনেছিলেন, সেই টাকা আদায়ের জন্য নেতাদের বাড়ি বাড়ি ভিড় করবেন। আর ঠিক সেই কারণেই এই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্যই কিন্তু আইনি প্রসেস। কোথাও কিন্তু তিনি এই অযোগ্য বা যারা দুর্নীতিগ্রস্ত তাদের নিয়ে একটি শব্দ প্রয়োগ করেনি। আর ফিরহাদ হাকিম সেই শিক্ষকদেরই বললেন ক্যামেরার সামনে আসার জন্য। কী বলবেন? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।